আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি দেশি গাভী। তো হচ্ছে এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার দেড় মাস, দেশি একটা বাচ্চা। তো হচ্ছে খামারে দাবি করছে হচ্ছে একটা ভালো একটা বীজ দেওয়ার জন্য। তো সে অনুযায়ী হচ্ছে আজকে একটা ভালো একটা বীজ দিব। ইনশাল্লাহ কনসেপ্ট হয় তাহলে বাচ্চা আশা করি ভালোই হবে। তো চলুন বীজটা থ্রো করি। বাচ্চাটা বা বেঁধে ফেলেন, হ্যাঁ। তো হচ্ছে পানির তাপমাত্রা ঠিক আছে। তো হচ্ছে বীজটা বের করে নিচ্ছি ক্যান থেকে।